Hello friends, Rewjitar Rannabari থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের recipe Punjabi dhaba style rajma curry করে দেখাচ্ছি, যেটা ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটি পরোটা এ সমস্তর সাথেও ভালো লাগে। তা আমি এখানে 250 গ্রাম রাজমা রাত্রিবেলায় ভিজিয়ে রাখলাম। সারা রাত ভেজানোর পর সকালে দেখো কতটা নরম হয়ে গেছে। এবারে আমি রান্নাটা স্টার্ট করি। সাদা তেলে আমি রান্নাটা শুরু করছি। এখানে 3 টেবিল স্পুন সাদা তেলে একটা দারচিনি, 3টে এলাচ ফাটিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, সাথে 1 স্পুন গোটা জিরে। ভালো যখন একটা গন্ধ বেরোচ্ছে তখন তাতে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, এরকম একটু ভাজা হতেই আমি এখানে দিয়ে দেব 6-7 কোয়া রসুন, যেটা আমি একটু থেতো করে এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গার্লিক পেস্টও ব্যবহার করতে পারো। এবারে দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা। সবকিছু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি দিয়ে দিলাম এখানে 1 কাপ টমেটো কুচি। টমেটোটা এখানে অবশ্যই দিতে হবে, কারণ এর টেস্টটা অনেক বেশি ভালো লাগবে যদি একটু বেশি করে টমেটো দাও। দিলাম স্বাদ মতো লবণ, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো। সবকিছু ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে এবারে কষিয়ে নিতে হবে। যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ অবধি আমি কিন্তু এটা নেড়েই চলেছি। এখন একটু একটু করে তেল রিলিজ হচ্ছে। আমি এবারে ভিজিয়ে রাখা রাজমা এতে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু আগে সেদ্ধ করিনি, সবকিছু মিশিয়ে তারপরে সেদ্ধ করব। রাজমা সমেত এই মশলাটাকে ভালো করে নেড়ে নিতে হবে।
আমি এবার 1 স্পুন কসুরি মেথি হাতের মধ্যে এরকম করে প্রেস করে দিয়ে দিলাম। কসুরি মেথি পাউডার দিলেও হবে, তা আমি পাতাটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আমি এতে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 স্পুন। কষানো হয়ে গেছে। আমি এবার প্রেসার কুকারে পুরোটা তুলে নিলাম। কড়া ধুয়ে আমি জলও দিয়ে দিলাম এখানে। জাস্ট রাজমাটা ভেতরে ডুবে গেল এরকম অবস্থায়, মানে রাজমার থেকে এক কর পরিমাণ বেশি জল আমি এতে অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি এখানে 5টা সিটি দেব। 5টা সিটি দেওয়ার পর যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি খুললাম। দেখো কত সুন্দর রাজমাগুলো সেদ্ধ হয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি। আমি একটা তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু গলে যায়নি কিন্তু। এবার আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথেও কিন্তু এটা খুবই ভালো লাগে। আশা করি বন্ধুরা তোমাদের এই প্রসেসে রাজমা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি করিয়েন্ডার পাতা মানে ধনে পাতা দিয়ে একটু গার্নিশিং করে দিলাম, আর 1 স্পুন এখানে অ্যাড করে দিলাম ঘি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশের বেল বোতামে প্রেস করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন রান্নার রেসিপি আমি শেয়ার করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে আবার নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হব আমি রুবি। Thanks for watching. Bye.